নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে আমাদের দীর্ঘকালীন এই ইন্ডিয়া বা এই ভারতবর্ষের সিস্টেম, এই রিলিজিয়াস ইস্যুজ, এগুলো তো দীর্ঘকালীন বাড়ির মহিলারা পালন করে আসছেন। পুজো আচ্ছা কার না ভালো লাগে, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া জুড়ে আছে। কিন্তু এই যে পুজো আচ্ছার যে আয়োজনটা, এটা একটা বিশাল বড় ব্যাপার। বাড়িতে লক্ষ্মী পুজো হোক কি সরস্বতী পুজো হোক, বা আপনাদের অনেকেই যেটা এখন রিসেন্টলি গেল কিছুদিন আগেই কারবা চৌথ বলুন, বা দীর্ঘকালীন যে এক মাস ধরে ইসলাম ধর্মীয়রা পালন করেন রমজান মাস, তো এখানে একটা মেন পার্ট হচ্ছে ফাস্টিং, মানে হচ্ছে উপোস রাখার একটা সিস্টেম আছে। তো এই উপোস রাখতে গেলে বাড়ির মহিলারা না, অনেক সময় পুরুষ মানুষরাও রাখেন, শিবরাত্রি এগুলোতেও দেখা গেছে। তো নির্জলা উপবাস, তার সাথে সাথে সারাদিন কিছু না খেয়ে থাকা, তো এটা তো একটা বিশাল বড় স্যাক্রিফাইস, কারণ আমাদের খাওয়া দাওয়াটা একটা দিনের একটা ইম্পর্টেন্ট পার্ট। তো আর আমি তো যেহেতু এই খাওয়া দাওয়ার বিষয়েই আলোচনা করছি, তো এই ফাস্টিং রাখতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হয়। তো ফার্স্টে আমরা যখন এই উপোস রাখি তখন এক তো জল খাওয়া যাবে না, কোনো খাবার খাওয়া যাবে না। আর বেসিক্যালি অনেক যেটা হিন্দু রিলিজিয়নে বেশিরভাগ দেখা যায় যে নিরামিষও খেতে হবে, ননভেজ আইটেমস খাওয়া যাবে না, অ্যানিমাল প্রোটিন সেভাবে নেওয়া যাবে না। আর সেক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে যে ফাস্টিংটা একটা কিছুক্ষণ প্রলংড, 6 ঘন্টা হতে পারে, 12 ঘন্টা হতে পারে, একটা ফাস্টিং হলো, তারপরে গিয়ে সেটাকে ব্রেক করতে হয়। আর এটার মধ্যে একটা আনন্দও আছে, এটাতে কোনো প্রেশারাইজেশন নেই, এটা একটা ঈশ্বরের নামে আপনি যে ঈশ্বরকেই আপনারা আরাধনা করুন, তার জন্য এইটুকু স্যাক্রিফাইস মানুষ করতেই পারে। আর এটা কিন্তু একটা ডিটক্স প্রসেসও, এই একটা অনেকক্ষণ না খেয়ে থাকলে একটা শরীরও একটা নিজের মতন করে একটা ডিটক্সিফাই করে, তো সেটাতে কোনো ক্ষতি নেই। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষ যেরকম ধরুন যাদের ডায়াবেটিস আছে বা কিডনি পেশেন্ট, যাদের একটা ওষুধ খাওয়ার একটা টাইমিং আছে, তো সেক্ষেত্রে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে কিছুক্ষণ হলেও কখনো কখনো যদি গুড কন্ট্রোল থাকে তারা করতে পারেন। কিন্তু এইসব পেশেন্টদের বা একটু বয়স হয়ে গেছে বা ছোট বাচ্চাদের প্রেশারাইজ না করাই ভালো। আর আমার মনে হয় ফাস্টিংটা সম্পূর্ণ নিজের মানসিক বিচার, সেটা সে নিজে কতটা করতে চায়, কোনো প্রেশারাইজেশনে ফাস্টিং করাটা উচিত নয়। কারণ যদি আপনি সেইভাবে ইনভলভ না হন কোনো কাজে, সেই কাজের কিন্তু সাকসেস রেট ভালো হয় না। অনেক সময় দেখা যায় হেলথ ডিটোরিয়েট করে যাচ্ছে। তো এই ফাস্টিং করতে গেলে এই ফাস্টিং এরও তো একটা ডায়েট হবে। এবার যে ফাস্টিংটা ব্রেক হবে তখন কি খাওয়া উচিত কি না খাওয়া উচিত, সেটা নিয়েই আজকের আলোচনার বিষয়।
তো ফার্স্ট হচ্ছে, আমরা যখন উপোস রাখি তখন মাথায় রাখতে হবে আমরা যেন ডিহাইড্রেটেড না হয়ে যাই, কারণ আমরা তো একটা ঈশ্বরের আরাধনা করতে গিয়ে এই ফাস্টিং রাখা হচ্ছে, তো আমাদের যেন এই কাজটা সম্পূর্ণ হয়, আমরা যেন ফাস্টিংটা পুরোটা রেখে ঈশ্বরের পূজা আরাধনা করেই তবেই যেন আমরা খাবারে হাত দিতে পারি। তো আমাদের পুরো কাজটা যেন সাকসেস হয়, হঠাৎ করে ডিহাইড্রেশন হয়ে গেল, কোনো উইকনেস হয়ে গেল, মাথা ঘুরে গেল, সেটা যেন না হয়, তার জন্যে সেটা মাথায় রাখতে হবে। ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স না হলো, এছাড়া কোনো হঠাৎ করে নশিয়া, ভমিটিং এগুলো না হওয়া, আর তাছাড়া ডায়াবেটিস লেভেলটা মানে সুগারটা যেন প্রচণ্ডভাবে লো না হয়ে গেল, মানে হাইপোগ্লাইসেমিয়া না হয়ে গেল যে আপনি এটা ফাস্টিংটা ভালো করে করতে পারলেন না, বা গাট হেলথ প্রচণ্ড ইরিটেশন বা পেটে যন্ত্রণা, তখন ইনডাইজেশন, সেগুলোতেও কিন্তু ফাস্টিংটা ব্রেক হতে পারে। তাহলে মাথায় কি রাখতে হবে যে আগের দিন রাত্রির বেলা একটা হালকা মিল খেতে হবে, যাতে পরের দিন আপনি তো জানেন অলরেডি আপনাকে এবার থেকে ফাস্টিংটা শুরু করতে হবে, এই দিন পার ডে হলো বা একটা কন্টিনিউয়াস ফাস্টিং হলো, তাহলে আপনাকে মিল প্ল্যানিংটা মাথায় রেখে নিতে হবে যে আগের রাত্রিরে খুব সুন্দর একটা লাইট মিল করতে হবে, যেটাতে আপনার অ্যাসিড রিফ্লাক্স না হয়, কারণ অনেকক্ষণ না খেয়ে থাকার একটা ব্যাপার আছে, ভাজাভুজি বেশি না খাওয়া, আর জলের পরিমাণটা আগের দিন ভালো করে খেয়ে নেওয়া। বা ধরুন আপনার ফাস্টিং শুরু হচ্ছে 4টে থেকে ভোর, অথবা 6টা থেকে, বা ডিফারেন্ট রিলিজিয়নের ডিফারেন্ট টাইমিং আছে, তাহলে আপনি তার আগে কিছুটা জল খেয়ে নিলেন, বা একটা হালকা কোনো খাবার খেয়ে নিলেন, একটা স্যুপ, বা হয়তো একটা যদি রিলিজিয়ন পারমিট করে একটা ডিম সেদ্ধ, বা হয়তো একটুখানি ফল, যেটা হচ্ছে কলা হতে পারে, যেটা গ্লুকোজ লেভেল, পটাশিয়াম, সোডিয়াম লেভেলটাকে সুন্দর মেনটেন রাখবে, সেটা সেরকম একটা ফল খেয়ে নিলেন, বা একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিলেন, সেটাও কিন্তু আপনার বেশ একটা ফাইবার দিল, একটা ফ্যাট দিল, একটু এনার্জি দিল, আপনি যাতে কোপ আপ করতে পারেন। তো এভাবে আপনি আপনার দিনটা সাজাতে পারেন। এরপর তো আপনার সারাদিন ফাস্টিং শুরু হলো, আপনি সাকসেসফুলি আপনার ফাস্টিংটা আশা করা যায় এভাবে প্ল্যান আউট করলে আপনি করতে পারলেন। এরপর আপনারা এবার ফাস্টিং টাইমটা নর্মালি ব্রেক হয় ইভিনিং টাইমে, কারুর কারুর পুজো হয়ে যায়, কেউ কেউ তাদের চাঁদ ফুল দেখার জন্য ওয়েট করে থাকেন, তারপরে কারুর কারুর একটা নির্দিষ্ট সময় থাকে। তো ডিফারেন্ট টাইমে মোটামুটি দেখা যায় যে ইভিনিং টাইমে ফাস্টিংটা ব্রেক হচ্ছে। তো আমি বলবো সবসময় ফাস্টিং ব্রেক করতে গেলে একটা লাইট ধরুন কিছু মিষ্টি খেলেন, বা একটু ফলের জুস খেলেন, বা ডাবের জল খেলেন, বা খেজুর খেয়ে ফাস্টিংটা ব্রেক করে, কারণ গ্লুকোজ লেভেলটা তখন অনেকটা ব্লাডে কম হয়ে থাকে, তো ইনস্ট্যান্ট একটা এনার্জি দেয় এই ফ্রুট জুসই বলুন, বা একটা হোল ফ্রুট হতে পারে, বা ডাবের জল হতে পারে, যেটা আপনার পটাশিয়াম লেভেলটাকে সুন্দর রাখলো, ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে মেনটেন রাখলো, যাতে হঠাৎ করে আপনার মাথা না ঘুরে যায়, কোনো সমস্যা না হয়। আর খেজুরে তো ইনস্ট্যান্ট একদম সুগার আপনারা পেয়ে যাচ্ছেন, ন্যাচারাল সুগার। তো ডায়াবেটিক পেশেন্টরাও যেহেতু অনেকক্ষণ আপনারা ফাস্টিং রাখছেন, তো এইভাবে আপনাদের ডায়েটটা ব্রেক করতে পারেন। আর সেদিনকে ওষুধের মাত্রাটা আপনারা সেইভাবে ডিসকাস করে নেবেন ডক্টরের সাথে। এরপরে হঠাৎ করে আপনারা মানে একটা হেভি মিল, মানে ফল খেলেন বা জুস খেলেন, সঙ্গে সঙ্গে একটা হেভি মিল খেতে চলে যাবেন না, মানে খুব ভাজাভুজি প্রচন্ড রিচ একটা আইটেম খেয়ে নিলেন। কারণ হয়তো হ্যাঁ বুঝতে পারছি এতক্ষণ ফাস্টিং রাখার পরে সবারই একটা খিদে পায়, একটা স্ট্রেস লেভেল থাকে, তো এবার একটা খাবার দিকে আপনারা ঝুঁকে পড়বেন। কিন্তু সবসময় মনে রাখবেন পরে অন্তত এই যে ফল খাওয়া বা কিছু মিষ্টি খেলেন, সেটার অন্তত 20 মিনিট পরে কোনো একটা মিল খাবেন। আর এগুলো কিন্তু হালকা খিচড়ি বা হালকা স্যুপ বা প্রপার রাইস অ্যান্ড ডাল, মানে যেটাতে একটা ব্যালেন্সড হলো, যেটাতে কার্বোহাইড্রেট প্রোটিন থাকলো, আর হয়তো একটু 1 টেবিল স্পুন ঘি নিলেন, এইরকম ভাবে একটা মিল খান যেটা প্রচন্ড লাইট মিল হবে। মানে সঙ্গে সঙ্গে একটা ভাজা খেয়ে নিলেন বা অনেক স্পাইসি আইটেম খেয়ে নিলেন, সেটা করবেন না। তো সেই দিনকে আপনার মিলটা লাইট রাখা, সাবুদানা খিচড়ি খুব ভালো, তারপরে যে কোনো ডালিয়া খিচড়ি খুব ভালো, এরপরে এইরকম টাইপের মিল রাখার চেষ্টা করুন। আর যেটা হচ্ছে, হতে পারে আপনার বাড়িতে লুচি পরোটা হচ্ছে, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়াটা উচিত নয়, বা হালকা করে খেলেন, এক পিস খেলেন, কিন্তু এর সাথে আপনার ব্যালেন্সড এই রাইস বেসড বা একটু ডাল বেসড এই খাবার। কিন্তু অনেক ক্ষেত্রেই হয়তো আপনারা বলবেন যে উপোসের দিনে আপনারা ভাতের আইটেম খেতে পারেন না, তাহলে ওটসের খিচড়ি খান, সাবুদানা খিচড়ি খান, ডালিয়ার খিচড়ি বা মিলেটের খিচড়ি, যেরকম শ্যামা চালের খিচড়ি খাওয়া যেতে পারে, রাগি স্যুপ খাওয়া যেতে পারে ভেজিটেবল দিয়ে। তো এই রকম আইটেম বানিয়ে খান যেগুলো আপনাকে অ্যালাউড। কিন্তু লুচি পরোটাটা কিন্তু ইমিডিয়েট ইনস্ট্যান্টের পরে কিন্তু একটা ইনডাইজেশন, একটা অ্যাসিড রিফ্লাক্স, নশিয়া, ভমিটিং অবধি যেতে পারে, যেটা আপনার শরীরকে আরো দুর্বল করে দিতে পারে। আর জলটা কিন্তু মনে করে করে খেতেই হবে, কারণ অনেকক্ষণ আপনি জল না খেয়েছিলেন, তাই মনে করে করে জলটা খাবেন। যদি মনে হয় যে একটু মিন্ট দিয়ে বা একটু কিছু মানে সরি একটু লেবু দিয়ে জল খাবেন, সেটাও কিন্তু একটা ইনস্ট্যান্ট এনার্জি দেয়। তো এভাবে আপনি আপনার ডায়েটটা সাজাতে পারেন আফটার আপনার ফাস্টিং এর পরে। আর রাত্রিরে শোয়ার আগে যদি একটু হলুদ দিয়ে দুধ খেতে পারেন, সেটা কিন্তু আপনার শরীরটাকে ভালো রাখবে। কিন্তু অনেকে ল্যাকটোজ ইনটলারেন্ট হতে পারেন, তাহলে আপনারা অ্যালমন্ড মিল্ক বা সয়া মিল্ক এগুলো ট্রাই করবেন, বা ল্যাকটোজ ফ্রি মিল্কও আজকাল বাজারে অ্যাভেলেবল আছে, সেটাও আপনারা ট্রাই করতে পারেন। তো রাত্রিরে এভাবে। আর যদি মনে হয় যে না আমি এসব কিছু খাবো না, আমি দুধ খাবো না, কারণ আমার আবার ইনডাইজেশন হতে পারে, অনেকের একটা মাইন্ডে একটা স্পেস থাকে যে না আমার হয়তো এটাতে আমি স্যুট করবে না, তাহলে আপনি সেক্ষেত্রে ঘুমাতে যাওয়ার আগে চিয়া সিড ওয়াটার খেয়েও ঘুমাতে যেতে পারেন। চিয়া সিড কিন্তু আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স, একটা ফাইবার দেয়, পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করে, আর আপনার শরীরকে কিন্তু ডিহাইড্রেট করতে দেয় না। কিন্তু চিয়া সিড অবশ্যই কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখে, অন্তত minimum 1 hour to half an hour ভিজিয়ে রেখে তবেই তার মধ্যে একটু এক্সট্রা জল দিয়ে খেতে হবে। কারণ যদি আপনি র চিয়া সিড ইমিডিয়েট খেয়ে নেন, সেটা কিন্তু আবার ডিহাইড্রেশনের কারণ হতে পারে, অ্যাবডোমিনাল পেনের কারণ হতে পারে। তো এভাবে আপনারা যদি ফাস্টিং রুল মেনটেন করেন, আমার মনে হয় না আপনারা ফাস্টিং এ কোনো সমস্যা হবে। আর আপনারা ঈশ্বরের আরাধনায় অত্যন্ত ভালোভাবে করতে পারবেন, আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আমাদের শরীর যদি ভালো থাকে, মন ভালো থাকবে। তো সেই জন্যে আপনার দেখবেন একটা সুন্দরভাবে পুজোটা আপনার কেটে গেল, আর আপনার যেটা আপনি মানসিকভাবে চেষ্টা করেছেন যে ঈশ্বরের আরাধনা করবেন, সেটাতেও আপনি সাকসেস পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফাস্টিং এক দুদিন করলে কোনো ক্ষতি নেই, তবে মানে অনেকে অনেক হেলথ প্রবলেমস নিয়ে একটা জোরভাবে ফাস্টিং করেন, সেটা আমার মনে হয় না আপনার ঈশ্বরও বুঝতে পারবে। তাই জোর করে কিছু করবেন না, কাউকে জোর করে কিছু করাবেনও না, যে মন থেকে চায় সেটাই করা উচিত। আর যদি অনেকেই দেখা গেছে যে ফাস্টিং টাইমেও অনেক রিলিজিয়ানে সেটা অ্যালাউ করা হয় যে হালকা ফল খেলেন বা একটু ফ্রুট জুস খাওয়া হলো, সারাদিন এমনি ফাস্টিংই হলো, কিন্তু ওয়াটার ব্যালেন্সটা ঠিক থাকলো, ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক থাকলো, আপনার ডিহাইড্রেশন হলো না। তো এভাবেও ফাস্টিং করা যায়। তো আশা করা যায় আজকে যে আমি কথাগুলো বললাম সেগুলো সবার ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।